হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. আমাদের তো অনেক দিন ধরেই একটা শু র্যাক কেনার প্ল্যান হয়েছিল, তো সেই জিনিসটা আমরা নিয়েও এসেছি। এখন তো বেশিরভাগ ফার্নিচারই এরকম ফোল্ডিংভাবেই বিক্রি হয়, আর আমাদের দেশে এরকম ধরনের ফার্নিচার কিনে আনলে দোকান থেকে হ্যান্ডিম্যান পাঠিয়ে দেওয়া হয় ফিটিংস করানোর জন্য। কিন্তু বিদেশে যদি কোনো ফার্নিচার এরকম ধরনের কেনা হয় তাহলে হয় নিজেদেরকেই ফিটিংস করে নিতে হয়, আর নয়তো কোনো অ্যাপের মাধ্যমে হ্যান্ডিম্যান বুক করা হয়। আর বিদেশে একটা হ্যান্ডিম্যান বুক করতে গেলে যা খরচা পড়ে, তা জিনিসটার যা দাম পড়ে তার দুই তিন গুণ চার গুণ অনেক বেশিও হতে পারে, কারণ এটা সময়ের ব্যাপার, ফিটিংস করতে কতক্ষণ সময় লাগবে সেই অনুযায়ী টাকা দিতে হবে। কিন্তু আমরা তো এই ধরনের কাজ আগে কোনোদিনও করে আসিনি, সেই জন্য আমরা একটা হ্যান্ডিম্যান বুক করেছি। কিন্তু উনি আসার পর সমস্ত কিছু দেখার পর উনি বললেন যে এখানে কোনো নাম্বারিং করা নেই, সেজন্য উনি কাজটা করতে পারবেন না। হতে পারে উনি নতুন হয়তো কাজে জয়েন করেছেন, আর সত্যি করেই এই পিসগুলোর উপরে কোনো নাম্বারিং করাও নেই যে কোনটার পর কোনটা লাগাতে হবে, তাই ওনারও কাজটা করার জন্য কনফিডেন্সের অভাব রয়েছে। শুধু তো সুর একটা কেনা হয়নি, তার সঙ্গে ছেলের বই রাখার জন্য একটা ছোট্ট কাবার্ডও কেনা হয়েছে। তো উনি বলছেন যদি এই কাজটা আমি করি তাহলে আমার প্রায় এক বেলার উপর তো লেগেই যাবে, আর এক বেলার উপরে যদি লেগে যায় পার ঘন্টা হিসেবে যদি আপনি আমাকে টাকা দেন তাহলে তার খরচ প্রচুর পড়ে যাবে। এবার তার সঙ্গে লক্ষ্য করলাম ওনার কনফিডেন্সেরও অভাব রয়েছে। এবার দুটো কাবার যদি বানাতে গিয়ে এদিক ওদিক গন্ডগোল করে ফেলে তখন আবার মন খারাপ হয়ে যাবে। তাও ওনাকে ভালো বলতে হবে, কারণ উনি আমাদেরকে ওনার সমস্যাটা জানিয়েছেন। আর অনেকেই থাকেন যে বাহাদুরি করে কাজটা করতে যায়, তারপরে হয়তো খারাপ হয়ে যায়, তখন আবার আর এক রকম অশান্তি শুরু হয়। তার থেকে উনি আগে আগেই জানিয়ে দিয়েছেন, আর কোম্পানি থেকে আমরা যে বুকিং করেছিলাম তার টাকাটাও আমরা ফেরত পেয়ে গেছি। সে তো গেল এক গল্প, কিন্তু আমার হাজব্যান্ড হতাশ হয়ে বসে পড়েছিল যে এই জিনিসটা তো কিনে নিয়ে চলে এসেছি, এবার কাজটা কে করবে। আরেকজনকেও ফোন করলাম, তাকে আবার নিয়ে আসতে হবে, আবার পৌঁছেও দিতে হবে, প্লাস টাকাও দিতে হবে। তারপর অগত্যা আমাকে মাঠে নামতে হলো। মানে আমি সাহস করে প্রথমে কাজটা করতে শুরু করি, কিন্তু আমার হাজব্যান্ড ভীষণভাবে বাধা দেয় আমাকে যে তুমি পারবে না, বেকার নষ্ট হয়ে যাবে। আমি বললাম বাইরের লোকের হাতে নষ্ট হওয়ার থেকে নিজের হাতে নষ্ট হওয়াটা বরং অনেক শান্তির। আমাদের সুনিতা উইলিয়ামস একজন মহিলা হয়ে এত কিছু করে দেখালেন, আর আমরা ছোটবেলা থেকে এত লেগো ব্লকস নিয়ে খেলা করলাম, আর এরকম একটা স্ট্রাকচারকে দাঁড় করাতে পারবো না, একবার দেখাই যাক না হয় কিনা। যখনই কোনো কাজ পারবো না ভাবি তখনই ওই কবিতাটা ছোটবেলায় পড়েছিলাম সেটা মনে পড়ে যায়। পারিব না একথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা। আসলে মনের জোর আর ইচ্ছে থাকলে না মানুষ অনেক কিছু করতে পারে। আর কোনো রকম চেষ্টা না করে যদি আমি প্রথমেই বলে দিই যে আমি এটা পারবো না, তাহলে সেটা জানতে হবে আমার ইচ্ছের বিরুদ্ধে বা আমি সেই ব্যাপারটাতে ভয় পাচ্ছি। আর এদিকে আমার এই মাঠে নামা দেখে হাজব্যান্ড দেখলো যে না কিছু একটা দাঁড়াতে পারে, আর আমার প্রতি একটা ভরসা ওর জন্মালো, তাই ও এখন পুরোদমে কাজ করতে শুরু করে দিয়েছে। এখন আবার আমাকে কাজটা করতে দিচ্ছে না, ও এখন জোশ পেয়ে গেছে। তো আমার ভূমিকাটা এখন হচ্ছে কার্পেন্টারের সঙ্গে একজন করে সাকরেদ থাকে, ওই অ্যাসিস্ট্যান্ট বলে যাকে আর কি। তো আমি হচ্ছি সেই, কোন কোন জিনিস দরকার, কোনটার পর কোনটা দরকার, কোন স্ক্রুটা লাগবে, এই সমস্ত জিনিস এখানে ওই ম্যানুয়ালে লেখা আছে। তো সেই দেখে দেখে ওকে আমি এখন দিচ্ছি।
এই বিদেশের জীবনধারা আমাদেরকে রোজ কিছু না কিছু শেখাচ্ছে। দূর থেকে তো সবাই বিদেশের সাজানো গোছানো ঝাঁ চকচকে আলো ঝলমলে ব্যাপারগুলোই দেখতে পায়, কিন্তু বিদেশে জীবনযাত্রা কীরকম হয় সেটা কিন্তু যারা বিদেশে থাকেন তারাই একমাত্র বলতে পারবেন। বিদেশে যারা জন্মেছেন বা ছোটোর থেকে এগুলো দেখে বড় হয়েছেন তাদের জন্য এগুলো হয়তো কোনো ব্যাপারই নয়, কিন্তু আমাদের দেশে তো এই সমস্ত কাজ আমরা কোনোদিনও করে আসিনি। এইসব কাজের জন্য পাড়ার অলিতে গলিতে যেখান থেকে হোক একজনকে ঠিক জোগাড় করে নেওয়া যেত। তাই আমাদের কাছে এই কাজগুলো একটু চ্যালেঞ্জিং, কারণ প্রথমবার করছি আর হঠাৎ করে করছি। আগে থেকে যদি অনেকবার করে আসতাম তাহলে হয়তো অভ্যস্ত থাকতাম, কিন্তু সেটা তো নয়। হয়তো আজকের পর থেকে এরকম কাজ করতে আর অসুবিধা হবে না। আমার ছেলেকে আমি সবসময় একটা শিক্ষা দিই, আর আমার পরবর্তী জেনারেশনে যারা রয়েছে ছোটো ছোটো বাচ্চারা, তাদেরকেও আমি একটা কথাই বলবো যে লোকের ভরসাতে না থেকো না বাবা। জীবন যে কাকে কখন কোন জায়গায় নিয়ে গিয়ে ফেলে, আর কোনো কাজই কিন্তু ছোট নয়। আর বিদেশে কিন্তু সমস্ত কাজ নিজেদেরকেই করে নিতে হয়। তাই মানসিকভাবে নিজেকে এভাবেই তৈরি করতে হবে যে যদি লোক পায় তো ভালো, না পায় তো নিজেরাই করব। এই ড্রয়ারটা কিভাবে বানাবো সেটা নিয়ে একটু চিন্তা ছিল, কারণ এটাই একটু খটোমটো ব্যাপার। তাও প্রথমবার একটু ভুল হয়েছিল লাগানোতে, তারপর ওটাকে আবার যাই হোক ঠিক করা হলো। তো এখন মোটামুটি আলমারিটা রেডি হয়ে গেছে, এবার কেবল দরজাগুলো রেডি করে নিলেই হয়ে গেল। কি যে শান্তি লাগছে কি বলবো, আর মনে কিন্তু বেশ আনন্দও হচ্ছে, কনফিডেন্স লেভেল যেন বেড়ে গেছে আমাদের। এটাই একটু বড় ছিল আর ড্রয়ার সিস্টেম ছিল, তাই এটাতেই যা সময় লাগলো। আর ছেলের যে বই রাখার জন্য যেটা কেনা হয়েছে ওটাতে আশা করি এত সময় লাগবে না। ছেলের বই রাখার কাবারটা রান্নাবান্না সেরে লাঞ্চ করে তারপরে করব, ততক্ষণে আমাদের একটু ব্রেক নেওয়া হয়ে যাবে। আজকে আবার ছুটির দিন বলে যত ঝামেলার রান্নাগুলো আজকেই রেখেছি। সকাল থেকে টুকটাক টুকটাক করে রেডি করে রাখছি, কি করে জানবো যে এরকম কাজে ফেসে যাব। সকাল থেকে সব কাটাকাটি করে রেখে দিয়েছি, তারপরে যদি আবার হঠাৎ করে চেঞ্জ করি তখন তো আবার নতুন করে আমাকে কিছু না কিছু ভাবতে হবে করার জন্য। তো আজকে চিংড়ি দিয়ে লাউ শাক করেছি আর ছানার ডালনা বানাবো। ছানাটা সকালে কাটিয়ে জল ঝরতে দিয়েছিলাম, এতটাই জল ঝরে গেছে একদম সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মিহি করে মাখতে হবে। রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ সেদ্ধ আলু দিয়ে করব, আর ছানা কাটানোটাই একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এখন একটু বাইন্ডিংয়ের জন্য ময়দা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডা দিলে ছানাটা বেশ নরম থাকে। আমি এরকম লম্বা লম্বা শেপ করে বানিয়েছি, এবার শেপটা যার যার মতন আর কি পছন্দ অনুযায়ী, কেউ গোল শেপও করতে পারেন। এই রান্নাটা নিরামিষই করব। এখন গ্রেভির জন্য গোটা গরম মশলা, তেজপাতা আর সামান্য একটু হিং ফোড়ন দিয়েছি। যে কোনো নিরামিষ রান্নার সঙ্গে একটু হিং ফোড়ন দিলে খেতে এত ভালো লাগে, যে কোনো আমিষ রান্নাকেও হার মানিয়ে দিতে পারে কিন্তু। আর আগেই বললাম যে রান্নাটা সেদ্ধ আলু দিয়ে করব, তার সঙ্গে একটু আদা বাটা দিলাম আর নর্মাল যে মশলাগুলো লাগে, হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, সাথে নুন আর চিনি। এই ধরনের নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তবে আমি খুব বেশি মিষ্টি দেবো না। আর আমার কাছে যেহেতু কাঁচা টমেটো ছিল না, তাই একটু টমেটো পিউরি দিয়েছি। ছানাগুলো দেওয়ার পর গ্রেভি কিছুটা টেনে নেবে। ভাজা ছানাগুলো একদম লাস্টে দিলাম, একবার জাস্ট ফুটিয়েই নামিয়ে দেবো, বেশি ফোটালেই কিন্তু ভেঙে যাবে। ওপর থেকে একটু ঘি আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই ব্যাস রেডি আজকের আমাদের লাঞ্চ।
হাজব্যান্ডকে বলেছি হ্যান্ডিম্যানের টাকা তো বাঁচিয়ে দিলাম, তাই রাতে আর রান্না করতে পারবো না, সবার জন্য মোমো অর্ডার করে দেবে। কারণ খাওয়া দাওয়ার পর আর একটা কাবার্ড আছে, সেটা এখন ফিটিংস করতে হবে। তাই সন্ধ্যেবেলায় চা কফি ছাড়া রান্নার কোনো কাজে আজকে আমি নেই। এই যে স্ক্রুগুলো সব প্যাকেট প্যাকেট করে আলাদা আলাদা করে রাখা আছে, আর এই যে ম্যানুয়াল, আর প্রত্যেকটা স্ক্রুয়ের প্যাকেটে এবিসিডি করে লেখা আছে। এবার কোন স্ক্রুটা কোনটার সঙ্গে যাবে সেটাও এই ম্যানুয়াল দেখে দেখে ঠিক করতে হচ্ছে। তো একটু খটোমটো কাজ আর একটু মাথার কাজ, শারীরিক পরিশ্রম খুব যে একটা হচ্ছে তা বলবো না, তবে একটু মাথা খাটিয়ে মাথা ঠান্ডা রেখে কাজটা করতে হচ্ছে। কারণ যেহেতু প্রথমবার করছি, আর কোনটার পর কোনটা হবে সেটা যদি ঠিকঠাক করে না দেখা হয়, যদি ভুল হয়ে যায় জিনিসটা হয়তো খারাপ হয়ে যেতে পারে। কাজটা তাড়াতাড়ি শেষ করার জন্য আমিও উঠে পড়ে লেগে গেছি এখন। তবে আমাদের আচার্যবাবু দিনে দিনে নিজেকে প্রমাণ করছেন, চাকরির পাশাপাশি তিনি একাধারে পুরোহিত, একাধারে ড্রাইভার, আবার আজকে প্রমাণ দিয়ে দিলেন উনি একজন ভালো কার্পেন্টারও। ও হ্যাঁ, লকডাউনের টাইমে আমরা কলকাতার ফ্ল্যাটে সমস্ত জানলার গ্রিল, ব্যালকনির গ্রিল সব রং করেছিলাম, কারণ যে রং করবে তাকেও ঠিক করা হয়েছিল, আবার রঙও কিনে আনা হয়েছিল সেই জন্য। কিন্তু তারপরে পরেই লকডাউন শুরু হয়ে যায়, তো রঙগুলো যেহেতু নষ্ট হয়ে যাবে সেজন্য আমরা নিজেরাই করে নিয়েছিলাম। আবার আমাদের আচার্যবাবু ওই সময়টায় সালনের কাজও করেছিলেন, মানে ছেলের চুলও কেটে দিয়েছিলেন বাড়িতে। তো যাই হোক, সর্বগুণ সম্পন্ন যাকে বলে, ভালো রান্নাও করতে পারেন, আরও অনেক কিছুই দেখতে পাবেন ধীরে ধীরে হয়তো। তো এই সময়ে আমাদের দুজনের একটু প্রচার করে দিলে কেমন হয় বলুন তো ব্যাপারটা, যে আমরা এই সমস্ত কাজগুলো করতে পারি, তার জন্য আপনারা আমাদেরকে বুক করতে পারেন। একদম ইন্টারন্যাশনাল লেভেলে সার্ভিস দেবো কিন্তু। না না, মজা করে বলছি, লোকজন আবার সত্যি ভেবে নেবে। এটাও হয়ে গেছে। ছেলেও এখন বই রাখার কাবার্ড পেয়ে তো বেশ খুশি। সকালবেলায় হ্যান্ডিম্যানে চলে যাওয়া দেখে ছেলেও একটু চিন্তায় পড়ে গেছিলো, তাহলে কাজটা কি করে হবে আর আমার কাবারটাই বা কী করে আমি পাবো। যাই হোক, ওরও এখন খুব আনন্দ, নতুন ক্লাসের বইগুলো এখন এবার থেকে রাখবে এখানে। আর আমাদেরও একটা বড় কাজ উদ্ধার হলো আর ঝামেলাও মিটলো। আর বলেছিলাম আজকে ডিনারে মোমো খাবো, তো সেই জন্য মোমো চলে এসেছে। এই মোমো খেয়ে জম্পেশ করে একটা ঘুম দেবো, সারাদিন মাথার ওপর দিয়ে অনেক ধকল গেছে। যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটা নতুন ব্লগে।